আরে প্রকৃত আশিকের রাসূল তো তারা যারা পাঁচের গভীর রজনীতে নবীর শান রক্ষা করার আন্দোলনে শাহাদত বরণ করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। وقال رسول الله صلى الله عليه وسلم في حديثه الشريف: كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার টিএসপি কর্তৃক আয়োজিত মাসিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসুক ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে শরীয়তের দৃষ্টিতে প্রচলিত ঈদে মিলাদুন্নবী। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মিলাদের আবিধানিক অর্থ হল জন্মকাল, জন্ম তারিখ। পরিভাষায় মিলাদ বা মিলাদুন্নবী বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে কোন বিশেষ আয়োজনের মাধ্যমে জন্মদিন উদযাপন করা। প্রিয় উপস্থিতি, ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত কোন সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন এই মিলাদের আয়োজন করেননি। বরং 601 কিংবা 604 হিজরিতে ইরাকের মুসিল শহরের বাদশা আবু সাইদ মুজাফফরউদ্দিনের মাধ্যমে সর্বপ্রথম এই মিলাদ মাহফিলের প্রচলন ঘটে থাকে। সেই থেকে আজ পর্যন্ত নামধারী তথাকথিত আশিকে রাসূলরা এই মিলাদ মাহফিলের সূচনা করে আসছে। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, তথাকথিত এই আশিকে রাসূলরা স্লোগান তুলছে সকল ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রান ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা। অর্থাৎ মুশরিকদের দুটি মেলার পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে দুই ঈদ তথা ঈদুল ফিতর ও ঈদুল আযহা দান করেছেন। এমনকি অন্য কোন জিনিসকে ঈদ সাব্যস্ত করতে কঠিন নিষেধাজ্ঞা জারি করে ইরশাদ করেছেন, লা তাত্তাখিযু কবরি ঈদান, অর্থাৎ তোমরা আমার কবরকে ঈদ তথা উৎসবের বস্তুতে পরিণত করো না। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। অর্থাৎ প্রত্যেক নবউদ্ভাবিত কাজই হচ্ছে বিদআত, আর প্রত্যেক বিদআত গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গান বাদ্যযন্ত্রের ধ্বংসের সাধনে আমাকে পাঠানো হয়েছে,
সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে ঢাক ঢোল পিটিয়ে নারী পুরুষ একত্রে র্যালি করা কতটুকু শরীয়ত সম্মত তা সাধারণ দিনদার পর্যন্ত অনুভব করতে পারেন। প্রিয় উপস্থিতি, উক্ত অনুষ্ঠানে ব্যয়িত লক্ষ লক্ষ টাকা দ্বারা ঘর বাড়ি, রাস্তাঘাটের শোভাবর্ধন, আতশবাজি, আলোকসজ্জা ও সোডিয়াম লাইটের মিডিয়াম আলোর ঝলকানিতে আকাশ বাতাস প্রকম্পিত করা হয়। শুধু তাই নয়, নারী পুরুষ একত্রে জমে রাতের আধারে তারা আড্ডা মারে। এই হলো তথাকথিত আশিকে রাসূলদের এক্স-রে রিপোর্ট। প্রিয় উপস্থিতি, এবার প্রশ্ন জাগতে পারে, তাহলে প্রকৃত আশিকে রাসূল কারা? আরে প্রকৃত আশিকে রাসূল তো তারা যারা পাঁচের গভীর রজনীতে নবীর শান রক্ষা করার আন্দোলনে শাহাদত বরণ করেছেন। আরে প্রকৃত আশিকে রাসূল তো তারা যারা নবী সুন্নত প্রতিষ্ঠাকে স্বীয় জীবনের মিশন হিসেবে গ্রহণ করে। প্রিয় উপস্থিতি, কাজেই তথাকথিত এই ভণ্ড আশিকে রাসূলদের কাছে আমার প্রশ্ন হলো, যখন কোন কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কটাক্ষ করে, তখন কোথায় থাকো তোমরা? কোথায় থাকে তোমাদের এশক? শুধু 12 রবিউল আউয়াল আসলে মিষ্টির দোকানে সকল মিষ্টি শেষ করাই যদি হয় আশিকে রাসূলদের পরিচয়, ভুনা খিচুড়ি প্যাকেট করে বিলি করাই যদি হয় প্রকৃত আশিকে রাসূলদের পরিচয়, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা আসলে প্রকৃত আশিকে রাসূল নও, তোমরা হলো প্রকৃত আশিকে জিলাপি। কাজেই প্রিয় উপস্থিতি, আমাদেরকে এ সকল ভণ্ড প্রতারকদের প্রতি সোচ্চার হতে হবে এবং পাশাপাশি সিরাতুন নবীর চর্চা করে সুন্নতে নবীর বাস্তব অনুশীলনের মাধ্যমে সমাজকে কলুষ মুক্ত করতে হবে এবং সমাজকে সঠিক দিক নির্দেশনা দিতে হবে। কাজেই তাহলে সার্থক হবে আজকের এই সেমিনার, সার্থক হব আমরা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা।